দীর্ঘ টানাপোড়েন, বারবার আদালতের দরবার, শেষ পর্যন্ত একাধিক প্রশ্ন, ফের হচ্ছে এসএসসির শিক্ষক নিয়োগের পরীক্ষা। তাও আবার ৯ বছর পর। প্রায় ৫,৬৫,০০০ চাকরি প্রার্থীর ভাগ্য নির্ধারণ হতে চলেছে আজ। গোটা পরীক্ষা ব্যবস্থা নিয়ে পুরো দমে সতর্ক রয়েছে স্কুল সার্ভিস কমিশন। কিন্তু তারপরেও সব রকম বিতর্ক এড়ানো যাবে তো? ফের লাগবে না তো দাগির দাগ? চাপানোতরের মধ্যেই ৩৫,৭৫২ পদে হতে চলেছে পরীক্ষা। ইতিমধ্যেই পরীক্ষার জন্য একাধিক নিয়মাবলী জারি করেছে এসএসসি। এসএসসি জানিয়েছে, পরীক্ষার দিন প্রত্যেকে চাকরি প্রার্থীকে অ্যাডমিট কার্ড ছাড়াও ভোটার কার্ড বা আধার কার্ড সঙ্গে আনতে হবে। দুপুর ১২টা থেকে পরীক্ষা শুরুর কথা, কিন্তু সকাল ১০টার মধ্যেই চাকরি প্রার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যেতে হবে। ১০টার মধ্যে আধার কিংবা ভোটার কার্ড নিয়ে না পৌঁছালে ওই চাকরি প্রার্থীকে পরীক্ষায় বসতে দেওয়া হবে না। সব রকম নিয়ম মেনে পরীক্ষা না দিলে বাতিল হয়ে যাবে উত্তরপত্র। নির্দিষ্ট সময়ের আগে উত্তরপত্রে কিছুই লেখা যাবে না।